আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে খারাপ বানিয়ে দেবে এইজন্য আমাদের কপালে হেদায়েত জোটছে না 100 বাগের 15 জনে জরিপটা মিথ্যা না শুনে এটাই ঠিক 100 জনের বড়জন শুধু মাত্র নবী আদর্শ হিসাবে একমাত্র মানে আর বাকি গুলো সব নানা নামায় আছে ঠিক হ্যাঁ ওর জব আছে ওর পাঙ্গড়িয়া আছে ওনামাস পাঁচক এর জায়গায় ছয়ক তো পড়ে তাহাজ্জুদ মিলে মনে মনে করছে আমি সান্নাত পেয়ে বসে আছি অতচর যে ইমান ভেঙে গেছে ওর টের পায়না আবদুলা জীবন আমি লোকটার পরা জীবন আমি পড়তে আমার সঙ্গে শুধু একটা ভোগ ধরা পড়েছিল নামাজ রোজা দাড়ি টুপি পাগড়ি দস্তর খানা বিছিয়ে খাবার খাওয়া খাবারের পরে মিষ্টি খাওয়া নবীজির পেছনে নামাজ পড়া সব বেসি। শুধু এক জায়গায় নবীকে মানত না রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকে বাদ দিও মেনে নিয়েছিল আবু জেহেলকে আপনার মাথা কি এখনো মগজে কাজ করে না আপনি নামাজ পড়েন সিরাজগঞ্জের বেলকুচিরে শেরনগর এ কেসেন এ গ্রাম আমার মনে হয় কষ্টিয়ায় যে যদি শেখ বলেন দর বলেন কেয়ামতের বেলা অত শুন নামাজ পড়েছে কাবাসরি মসজিদের অববিতে তাও হামজার পেছনে না নামাজ পড়েছে মুসুলুল্লাহর পেছনে ওর সব ঠিক বেলা আমখালি একটা জায়গায় একটু ঝামেলা রাজনৈতিক দর্শনে সে নবী কেউ মানতে পারে না ওর নিজের কিছু স্বার্থের কারণে ও তলে তলে অনুসরণ করে চলতো রাজনৈতিক আদর্শ হিসাবে আবুঝেনকে

হে নবী আপনি এর সারা কবরে দেবেন থামেন এর জন্য যদি আপনি ক্ষমা চান আর না চান সমান হবে এমনকি কি যদি মাফ চান আল্লাহ মাফ করবে না নবী কি বলেন ফেরেশতা কথা যা বললে পর্যন্ত ইনায়ের পরে আর আছে যে সত্তর বার মাফ চাইলে মাফ হবে না আমি নবী এর জন্য একাত্তর বার মাফ চাবো আল্লাহ তো একাত্তর বারের কথা বলে নাই বলেছে সত্তর কথা বলে না কেন মনে মনে স্থির করেছিলেন যে এর জন্য আমি ক্ষমা চাবো হঠাৎ করে ফেরেশতাদের পরবর্তী অংশ শোনালেন এখানে যারা আলেম আছে ইয়াগফির এটা মজার বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লাল আছে এর আগে ফা আছে ফা অর্থে ব্যবহার হয় লাং ব্যবহার করা হয় মজারের আগে বাংলা অর্থ দাঁড়াবে করছেন কালেও হবে না আল্লাহ জিবরাইলকে দিয়ে গ্যারান্টি দিয়ে জানালেন হে এই লোকটা শুধু না এই টাকা এখানে কিন্তু কা দাইনি বা আব্দুল্লাহ বিন উবাইর নামটা আল্লাহ দাইনি দিয়েছেন হোম হোম বহু বছর এটা জমির এই কারণে আয়াতটা পড়লাম আল্লাহ পাক বলেন হে নবী এর জন্য একাত্তর বার না শুধু এ না এর মতো চরিত্র কে পর্যন্ত যারা অর্জন করবে তাদের জন্য যদি কেউ একাত্তর বার না কোটি কোটি ক্ষমা চায় তাদের কোন ক্ষমা নেই এ ফতোয়া দিলাম আমি বলেন কে আরো জোরে কে তাহলে এই বাংলাদেশে যাদের সব ঠিক আছে রাজনৈতিক দর্শনে যে নবীকে মানে না অন্য কাউকে মেনে চলে বলেন তো লোকটা মারা গেলে পঞ্চাশটা গরু জবাই করে দিলে এই হবে কে বলেছে আপনাকে তাহলে করান এর আয়াত তো ভুল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমি আশা করছি আপনি বুঝেছেন এই বাস্তবতা এর পরেও নবীজি কি আমার আল্লাহ শেষ কথা জানিয়েছেন অদাদু সল্লি আলাহাদিম বেনোহো মাতা বা দাও অদাহ আদা কবরী সরা তাও বা রাশি চোরাশি নম্বর আয়াদের প্রথম অংশে আছে হেলবি এলব দা জানাসান নামাজ তুরের কথা এর কবরের পাশেও আপনি দাঁড়াবেন না শুধু এর না হোম দিয়েছেন এখানেও আলা তো সামলি আলা এর মত যে কে এরকম চরিত্র বানাবে তার কবরের পাশে দাঁড়ানো জায়েজ নেই অথচ সারা জীবন কমিউনিস্ট আন্দোলন করে মরে গেলে হুজুর নিয়ে জানাজা বাড়িয়ে কবরে দিয়ে দোয়া করاحثে মনে হয় সে জান্নাতের বাবার ও ঠিকাদার মিছ এগুলা সাম্ভান্ডামি চলছেনি ভারত বাংলাদেশে পাকিস্তানে ওগুলা যদি হয় কুরআন শরীফ মিথ্যা হয়ে যাবে এজন্য আপনাকে সাবধান করছি সাবধান হন তেলাওয়াত কিন্তু আয়াতে ওই কথা করে আল্লাহ দিয়েছেন সাবধান বাণী হিসাবে আমরা কোরআনে কারিমের তাফসিরে প্রবেশ করছি তাফসির আকারে জবান খুলে পড়েন সুবিলাহিনা শাইতাউল রজি بسم الله الرحمن الرحيم حميد والكتاب المبين انا انزلناه في ليله চুয়াল্লিশ নাম্বার সরা কারিমের মক্কায় আল্লা নাসিল করেছেন অন্য ষাটটা আয়াত আছে তিনটা রুকু আছে প্রথম থেকে ছয়টা আয়াত আমরা পড়েছি কোন আয়াত থেকে তাফসির শুনতে হলে চিন্তা করা লাগবে ওই আয়াতের মূল বক্তব্য কি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর মূল বক্তব্য হিসেবে জানিয়েছেন সতর্কতা কি বলেন বলেন যাদেরকে দিয়ে সতর্ক করবেন তাদের নাম দিয়েছেন মুরসিলিন তারা রসুল এখন রসূল নেই রসূলের নায়েব আছে তার ভিতরে আমি একজন কি আমি মিথ্যা কথা বলছি আর যাই থাক ভাঙা ছরা হিসাবে আমার নামের আগে দন্ততু আলেম লিখাস আর নবী যে জানিয়েছেন আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া যারা আলেম তার আমি নামির নাইন ওয়ারিস যারা বলেন সুবহানাল্লাহ তাহলে আজকের আলোচনার বিষয় সতর্কতা। করা সতর্ক করার জন্য এখানে আমি বসেছি নবী থাকলে এখানে এসেভাবেই তিনি সতর্ক করতেন তিনি নে ওই দায়িত্বটা এখন আমার কাছে এসেছে সারা দো খান দোখান শব্দের শাব্দে অর্থ হচ্ছে ধোঁয়া কি বললাম আরও বলেন কেয়ামতের আগে একটা ধোঁয়া আল্লা পাঠাবেন তামাম দুনিয়া অন্ধকার হয়ে যাবে জাহান্নামের ভেতর একটা জায়গা আছে যেখান থেকে ধোয়া উৎপন্ন হয় কারামা বলা হয় এখান থেকেই তাদফিন যেটা বাংলায় আমরা বলি ধূমপান বিড়ি ধম মানে ধোয়া পান মানে খাওয়া তাহলে ধোয়া খাওয়া এটা অনেকেই মাখরুব বলে বুঝিয়ে দিতে পারে না এটা যে হারাম আয়ো হাইলো নাহু কজ্জি বাত ওয়াহরলে মুআদাই মন খবর সূরা আরাফের 157 নাম্বার আয়াতের মাঝে অংশ আছে আল্লাহ বলেন আমি নিজেই শুধু শরীয়ত প্রণয়ন করিনি আমার নবীকে আমি আল্লাহর সারে বানিয়েছি তিনিও শরীয়ত প্রণেতা তিনি সমস্ত পবিত্র জিনিসকে হালাল করেছেন তোমাদের জন্য আর যত অপবিত্র না পাক অখাদ্য কুখাদ্য এগুলো হারাম করেছেন কে বলছেন তাহলে আয়াত দ্বারা প্রমাণ হয় নবীজি সারে শরীয়ত প্রণেতা তিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম এ কথা মানেন তো